অনেকেই বলে সময় নাকি সব ঠিক করে দেয়। আমিও দেখব কি করে পারে এই সময় তোমার সব কিছু ঠিক করতে। তবে মনে হচ্ছে এই সময় আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, এই সময় আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। আবার এই সময় হয়তো কোনো একদিন তুমি নামক সব কষ্টকে ভুলিয়ে দেবে, সুখী করে দেবে আমাকে। তুমি জানো, আমার মনে হয় পৃথিবীর প্রতিটি মানুষই তার সব কাজের পেছনে কিছু না কিছু স্বার্থ থাকে, কিন্তু শুধু জানতে ইচ্ছে করে তুমি আমার সাথে কোন স্বার্থের কারণে এই ভালোবাসার অভিনয় করেছ, কি পেয়েছো? আর যা পেয়েছো তা হচ্ছে আমার ভালোবাসা। এই সত্যি ভালোবাসাটার জন্য তুমি মিথ্যে ভালোবাসার অভিনয় করলে। কি অদ্ভুত মানুষ তুমি। তুমি বুঝোনি আমাকে, তুমি বুঝোনি জীবন থেকে কি হারালে, কিন্তু একদিন হয়তো বুঝবে। ভাবছো সেদিন আবার ফিরে আসবে? ভুল ভাবছো, কারণ তোমার ফিরে আসার পথটা তুমি নষ্ট করে দিয়েছ, আর এই সময় আমাকেও পরিবর্তন করে দিয়েছে। তুমি হয়তো ভুলে গেছো, তোমার জন্য এখন আর আমার চোখের জল আসে না।